২০২৬ সালের ssc পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি dhaka board এর। এখানে বলা আছে, এত দ্বারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন সকল বিদ্যালয় প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে dhaka board এর অধীনে ২০২৬ সালে অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অনলাইনে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় ফি ঢাকা শিক্ষা বোর্ডে জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। অনলাইনে শিক্ষার্থীর সম্ভাব্য তালিকা বা প্রবাবল লিস্ট প্রদর্শন। শিক্ষার্থীর তথ্য সম্বলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd ৩০/১২/২০২৫ তারিখে দেওয়া হবে। উক্ত সম্ভাব্য তালিকা হতে ৩১/১২/২০২৫ থেকে ১০/১/২০২৬ তারিখের মধ্যে অনলাইনে নিম্নবর্ণিত প্রক্রিয়ায় ফর্ম পূরণ বা ইএফএফ সম্পূর্ণ করতে হবে। প্রতিষ্ঠানসমূহ dhaka board এর ওয়েবসাইটে প্রবেশ করে OEMS/EFF এ ক্লিক করে ইন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবাবল লিস্টে যেতে হবে এবং প্রিন্ট করে হার্ড কপিতে লাল কালি ব্যবহার করে টিক চিহ্ন দিয়ে পরীক্ষার্থী নির্ধারণ করতে হবে। উক্ত হার্ড কপি বা প্রবাবল লিস্টে টিক চিহ্নিত পরীক্ষার্থীর তথ্য মিলিয়ে কম্পিউটারে প্রদর্শনকৃত প্রবাবল লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। টেম্পোরারি লিস্ট প্রিন্ট করে ভালোভাবে যাচাই বাছাই করার প্রয়োজন হলে সিলেক্ট বা আনসিলেক্ট করা যাবে। এরপরে পে স্লিপ প্রিন্ট করতে হবে। নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায়, যে কোনো শাখায় সোনালী সেবা চালু আছে, সেখান থেকে পে স্লিপে উল্লেখিত পরিমাণ টাকা জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, পে স্লিপ প্রিন্ট করলে আর কোনো অবস্থাতেই সিলেক্ট বা আনসিলেক্ট করা যাবে না। ফি এর টাকা ব্যাংকে জমা দেওয়ার ২৪ ঘন্টার মধ্যে final candidate list print active হবে। ফাইনাল ক্যান্ডিডেট লিস্ট প্রিন্ট করে পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করতে হবে এবং প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করবেন। প্রয়োজন হলে শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে অবশিষ্ট ছাত্রছাত্রীদের মধ্য থেকে ফর্ম পূরণের কাজ একইভাবে সম্পন্ন করতে পারবে। বিলম্ব ফি সহ ১২/১১/২০২৬ থেকে বিলম্ব ফি সহ ১২/১/২০২৬ হতে ১৭/১/২০২৬ পর্যন্ত অনলাইনে ফর্ম পূরণ করা যাবে। পরীক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে। ফি জমার সর্বশেষ তারিখ বিলম্ব ফি ছাড়া হচ্ছে ১১/১/২০২৬ এবং বিলম্ব ফি সহ ১৮/১/২০২৬। রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈর্ব্যক্তিক বিষয় অথবা বিষয়সমূহের ১ থেকে ৪ বিষয়ে ২০২৫ সালে অকৃতকার্য পরীক্ষার্থীগণের ২০২৬ সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় বা বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের বরাবর সাদা কাগজে আবেদন করার শেষ তারিখ ২৪/১২/২০২৫।
নির্বাচনী বা টেস্ট পরীক্ষা গ্রহণ সহ ফল প্রকাশের শেষ তারিখ ৩১/১২/২০২৫। অনলাইনে ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া ৩১/১২/২০২৫ হতে ১০/১/২০২৬ পর্যন্ত। বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ ১১/১/২০২৬। বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ ১২/১/২০২৬ হতে ১৭/১/২০২৬ পর্যন্ত। পরীক্ষার্থী প্রতি ১০০ টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার তারিখ ১৮/১/২০২৬। পরীক্ষার মাধ্যম বাংলা অথবা ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থী থাকলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে নিম্নোক্ত ছক অনুযায়ী এক কপি তালিকা উপ পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিকের নিকট হাতে হাতে ৩০/১২/২০২৫ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অন্যথায় তার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ইংরেজি ভার্সনে পরীক্ষা গ্রহণ সম্ভব হবে না। এতে শিক্ষার্থীর কোনো অসুবিধা হলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানই দায়ী থাকবেন। এখানে একটা ছক দিয়ে দিয়েছে, এই ছকটা ফিল আপ করে জমা দিতে হবে। ফি এর হার, বোর্ডে যে ফিটা জমা দিতে হবে তার একটা তালিকা এখানে দিয়ে দিয়েছে। এটা আপনার ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যে চিঠিটা আছে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে কেন্দ্র ফি বিষয়ে একটু কথা লেখা আছে। ১ থেকে ৪ বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থীর সকল প্রকার পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা নেই তাদের প্রতি ৪০০ টাকা, এটা হচ্ছে সেন্টার ফি। যাদের ব্যবহারিক পরীক্ষা নেই তাদের হচ্ছে ৪০০ টাকা সেন্টার ফি। ১ থেকে ৪ বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থীর সকল পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা আছে তাদের পরীক্ষা প্রতি হচ্ছে ৪৫০ টাকা। পরীক্ষা আছে সে সকল পরীক্ষার্থী সেন্টার ফি হচ্ছে ৪৫০ টাকা। আর হচ্ছে ssc পরীক্ষায় ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি হচ্ছে ১০ টাকা। তারপরে বিস্তারিত লেখা আছে পরীক্ষার ফি, সেশন চার্জ ইত্যাদি। আপনারা এই চিঠিটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এটা নিয়ে আমি আর আলোচনা করছি না। এখানে অনিয়মিত পরীক্ষার্থীদের বিষয়ে একটা নির্দেশনা দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন যে অনিয়মিত পরীক্ষার্থীরা কীভাবে অংশগ্রহণ করবে, তাদের রেজিস্ট্রেশনের মেয়াদ কতদিন আছে বা কারো রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেলে কীভাবে নবায়ন করবে, সেটা এই যে ঘ নাম্বারে লেখা আছে রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষা গ্রহণ, এটার বিষয় দেওয়া আছে। আবার রেজিস্ট্রেশন নবায়নের প্রক্রিয়াটাও উম অংশতে দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন। অথবা তারপরের পেজে আছে জিপিএ উন্নয়ন। যদি কোনো শিক্ষার্থীর জিপিএ উন্নয়ন করতে হয় তাহলে এই চিঠির ৮ নম্বরে আছে জিপিএ উন্নয়ন করার যে পদ্ধতি সেটা এখানে দেখা যাবে। তারপর বহিষ্কৃত শিক্ষার্থী আছে, চতুর্থ বিষয়ের সুবিধাগুলো এখানে দেওয়া আছে, এটা আমি একটু আলোচনা করি। ২০২২-২৩, ২০২৩-২৪ সালে রেজিস্ট্রেশনধারী পরীক্ষার্থীরা ২০২৪ ও ২৫ সালের পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে ২০২৬ সালে চতুর্থ বিষয় সহ সকল বিষয়ে পরীক্ষা দিতে পারবে। ২০২২-২৩ এবং ২০২৩-২৪ সালে রেজিস্ট্রেশনধারী পরীক্ষার্থীরা যারা ২০২৪ এবং ২০২৫ সালে ssc পরীক্ষার সকল বিষয়ে অংশগ্রহণ করে চতুর্থ বিষয়ে উত্তীর্ণ হয়েছে এবং ১ থেকে ৪ বিষয়ে অকৃতকার্য হয়েছে, তারা ২০২৬ সালে ssc পরীক্ষার পূর্বে অকৃতকার্য বিষয় বা বিষয়সমূহে অংশগ্রহণ করে উত্তীর্ণ হলে চতুর্থ বিষয়ের সুবিধা পাবে।
এখানে পাঠ্যসূচি বিষয়ে একটু দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারবেন আপনারা। পাঠ্যসূচি সম্পর্কে যেটা লেখা আছে, অনিয়মিত বা মান উন্নয়ন পরীক্ষার্থীরা ২০২৫ সালের ssc পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষা গ্রহণ করবে। নিয়মিত পরীক্ষার্থীরা ২০২৬ সালের ssc পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষায় অংশগ্রহণ করবে। সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্ষেত্রে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা এবং কেরিয়ার এডুকেশন বিষয়সমূহ এনসিটিবির নির্দেশনা অনুযায়ী ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে এবং ব্যবহারিক ও ধারাবাহিক মূল্যায়ন হাতে লেখা মূল নম্বর ফর্দ মাধ্যমিক পরীক্ষার শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এবং নির্বাচনী পরীক্ষা সম্পর্কে বলা হয়েছে, জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী এবং যে সকল পরীক্ষার্থী ইতিমধ্যে ssc পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হয়েছে তাদের ব্যতীত নির্বাচনী অকৃতকার্য হয়েছে তাদের ব্যতীত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ সকল শিক্ষার্থীর জন্য বাধ্যতামূলক। অর্থাৎ যারা গতবার ১-২ বিষয়ে ফেল করেছে তারা কিন্তু নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ না করলেও কিন্তু তারা এক প্রকার সুযোগ পায়, কিন্তু যারা কিন্তু রেগুলার শিক্ষার্থীরা তারা কিন্তু অবশ্যই নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তারপরে কিন্তু এরা ফর্ম পূরণের সুযোগ পাবে। ধন্যবাদ।